এখান তো উপরে উঠাবে। আসসালামু আলাইকুম, আমি আছি ঠিক কৈখালীর দক্ষিণ কৈখালীতে। ঘুরতে ঘুরতে এখানে না নেমে আসলে পারলাম না নেমে আসলে পারলাম না। এই জায়গাটা এত সুন্দর দেখাচ্ছে যে বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। একটু এই যে এই যে এইদিকে দেখান, এই যে মানে নদীতে কি পরিমাণ জেলেরা মাছ ধরছে, তা দেখলে হচ্ছে দেখেই অবাক হয়ে গেলাম যে এখানে কি পরিমাণ জেলেরা মাছ ধরছে। এইখানে এই সাইডে বেশ কয়েকজন আছে, তারপরে ওই সাইডে আছে, ওই পাশে দেখা যাচ্ছে বেশ কয়েকজন। এখানে হচ্ছে এই অপরূপ দৃশ্য দেখে আসলে খুব ভালো লাগছে। এখানে হয়তো ওরা কেউ কাঁকড়া ধরছে, কেউ বাগদার পোনা ধরছে, কেউ হরিণার পোনা ধরছে। এইভাবেই তারা ধরে তাদের জীবিকা নির্বাহ করছে। সাথে এইগুলো কিন্তু দেশের বিভিন্ন ঘেরে দেওয়ার পরে এগুলো বড় হয়, তারপরে হয়তো আমরা খাই বা দেশের বাইরে রপ্তানি করা হয়। আর এখানে একটা দৃশ্য দেখাই, সেটা হচ্ছে এই নদীর পাড়ে পাড়ে আসার পরে যেটা বুঝলাম যে বাংলাদেশের এই উপকূলীয় এলাকার মানুষগুলো যে কিভাবে তাদের জীবনের সাথে যুদ্ধ করে আছে সেটা না দেখলে বিশ্বাস করবেন না। সেটা হচ্ছে এই যে এই ভেড়িবাঁধটা অনেকটা চিকন, অনেকটা চিকন, যে বাঁধটা দেওয়া আছে অনেক চিকন। এই বাঁধটাকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার থেকে এখানে অনেকগুলো বালির বস্তা বালির বস্তা ফেলাইছে, যা দেখা যাচ্ছে বড় বড় বালি ভর্তি বস্তা এখানে দিয়েছে, যেন ঢেউয়ে এই ভেড়িবাঁধটা কোনো ক্ষতি না হয়। এখন সাধারণত মানে এখন যে টাইমটা, এই টাইমটা আসলে জোয়ারের টাইম না, যে কারণে পানি একটু কম আছে। এখানে দেখা যাচ্ছে যদি এখানে জোয়ার আসে তাহলে ঠিক এই পর্যন্ত পানি চলে আসে, এই পর্যন্ত পানি চলে আসে আসে এটা হচ্ছে সচরাচর। কিন্তু যখন সারা দেশে যখন বন্যা, বৃষ্টি এসব কিছু হয় তখন এটা ওভারটেক করে কোনো ব্যাপার না। তাই এই ভেড়িবাঁধগুলো যদি আরেকটু উঁচু হতো তাহলে এই এলাকার যে জনগণ আছে তারা হয়তো একটু শান্তিতে বসবাস করতে পারতো, হয়তো তারা এই ভাঙনের হাত থেকে মুক্তি পেত। তো এইখানে ঘুরে যেটা দেখলাম আসলে প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর, কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে এখানে বসবাস করা। যেটা বললাম ওই সাইডে আছে ভারত, ভারতের ওই সাইডে দেখা যাচ্ছে, ওই সাইডে কিন্তু ভেড়িবাঁধ মোটামুটি উঁচু আছে এবং সব কিন্তু ব্লক দেওয়া আছে। ও সাইডে কিন্তু অপরূপ সুন্দর দেখাচ্ছে। আর এই যে নদীতে এক সাইডে হচ্ছে পানির একটা কালার, আরেক সাইডে আরেকটা কালার, দুইটা কালার দেখাচ্ছে এই পানিতে। এর কারণ হচ্ছে নদীর পানি ঘোলা, এক সাইডে পানি যাচ্ছে ঘোলা পানি, আরেক সাইডে হচ্ছে একটু পরিষ্কার পানি যাচ্ছে। এটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে নদীটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। যদি কখনো সময় পান, কেউ যদি ঘুরতে, কারো যদি ঘুরতে মন চায়, এই মাটির রাস্তায় চলে আসবেন। রাস্তা মোটামুটি ভালো, মাটির রাস্তা আসলে ঘোরা খুব বেশি সমস্যা নেই। বর্ষার সময় আসলে সমস্যা, কিন্তু অন্য সময় আসলে কোনো রকম কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় ঘুরতে পারবেন। এই এলাকায় খুব মনোরম একটা পরিবেশে ঘুরতে পারবেন।